তেইশ নম্বর কন্যাদান প্রয়াসে dankuni মনোহরপুর মল্লিক পাড়ার নিবাসী রূপসা বানু খাতুনের পাশে আমরা সবাই ফাউন্ডেশন। শুধু আজ বলে নয়, যখনই যেখানে যে সকল কন্যার দায়গ্রস্ত পিতামাতা আমরা সবাই ফাউন্ডেশনের সম্পাদক nisar Ali Mallick এর কাছে এসেছেন, তারা কখনোই খালি হাতে ফিরে যাননি। বলা যেতে পারে খালি হাতে তাদের ফেরায়নি এই ফাউন্ডেশনের সম্পাদক nisar Ali Mallick. এর আগে তিনি আর্থিকভাবে বিপর্যস্ত পিছিয়ে পড়া বাইশটি পরিবারের কন্যাদের পাশে দাঁড়িয়েছিলেন। তারা নিজেরা দাঁড়িয়ে থেকে তাদের বিবাহ সম্পন্ন করেন। শুধু বিবাহ নয়, বিবাহের জন্য প্রয়োজনীয় যা যা জিনিস সেইগুলি তারা প্রদান করে স্বাচ্ছন্দ্যের সাথে বিবাহ সম্পন্ন করেন। আজও তার অন্যথা করেননি। তেইশ নম্বর কন্যাদান করলেন আমরা সবাই ফাউন্ডেশন। dankuni মনোহরপুর মল্লিক পাড়ার বাসিন্দা রূপসা বানু খাতুনের পাশে দাঁড়িয়েছেন আমরা সবাই ফাউন্ডেশন। শুধু পাশে দাঁড়িয়েছে বললে বলা ভুল হবে, তার সম্পূর্ণ বিয়ের দায়িত্ব থেকে শুরু করে যাবতীয় খরচা তারা নিজেদের কাঁধে তুলে নিয়ে সম্মানের সাথে রূপসার বিবাহ সম্পন্ন করেন। তাদের একটি লক্ষ্য, আগামী দিনে তারা একশোটি কন্যা দান করবে। আজ তারা তেইশে পৌঁছেছে। আগামী দিনেও আমাদেরও তাদের প্রতি কৃতজ্ঞতা রইল, তারা যাতে এইভাবেই পিছিয়ে পড়া পরিবারের কন্যাদের যাতে বিবাহ সম্পন্ন করতে পারেন।
আমরা সবাই ফাউন্ডেশনে সবাই এসছেন। আজকে আপনাদের কততম কন্যাদান?
আজকে সালাম আলাইকুম, নমস্কার। আজকে আমাদের তেইশতম কন্যাদান আমরা করছি। তেইশটা, হ্যাঁ তেইশটা আজকে।
তেইশতম কন্যাদান। আচ্ছা, আপনারা প্রথম যখন চলা শুরু করেছিলেন কি লক্ষ্য নিয়ে চলা শুরু করেছিলেন?
আমাদের প্রথম যখন পথ চলা শুরু করেছি, আমাদের লক্ষ্য ছিল অসহায় মানুষের পাশে দাঁড়াবো, গরিব মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের লক্ষ্য ছিল।
আচ্ছা, বর্তমানে আপনাদের আপনাদের সদস্য সংখ্যা কত হয়েছে?
আমাদের সদস্য সংখ্যা কত? আঠাশটা তো রমজান? হ্যাঁ, আঠাশটা।
আচ্ছা, আপনাদের এই যে ফাউন্ডেশনের যে এই যে সাহায্য করেন গরিব মানুষের পাশে, এসে মা বাবার পাশে দাঁড়াচ্ছেন, আপনাদের ফান্ডিংটা কি? মানে আপনারা কোথা থেকে এই অর্থ উৎস জোগাড় করেন?
না, আমাদের ফান্ডিং বলতে আমরা এর আগেও বলেছি, প্রত্যেকবারই বলে থাকি, আমাদের যারা এই যে আঠাশ জন মেম্বার দেখছেন, এই মেম্বাররা কিন্তু আমরা নিজেরাই কিন্তু কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার করে কিন্তু আমরা প্রত্যেকটা বিয়েতে আমরা অংশদান মানে অংশ নিই, অংশ নিয়ে একটা মানে একটা কন্যাদান আমরা উদ্ধার করি আমরা।
সমাজে তো অনেক রকম সমাজসেবা হয়, আপনারা এটাকেই বেছে নিলেন কেন?
আমার তো মনে হয়েছে, আমাদের মনে হয়েছে আর কি, যে কন্যাদানের মতন মহৎদান আর কিছু নাই।
কাপড় মানে বস্ত্র দান হয়, রক্ত দান হয়, কম্বল দান হয়, কিন্তু কন্যাদান করে যে সুখটা পাওয়া যায় সেই সুখটা আমার মনে হয় কোনো দানেতে নেই।
আচ্ছা, আগামী দিনের লক্ষ্য আপনাদের কি?
আমাদের লক্ষ্য এখন সামনে যেটা আমাদের আছে সেটা হচ্ছে আমরা যেন একশোটা মেয়ে কন্যাদান করবো, একটা একশোটা মেয়ে আর কি গরিব মেয়ের পাশে দাঁড়াতে পারি, একশোটা কন্যাদান যেন করতে পারি, এটাই আমাদের সবাই টার্গেট আছে আর কি।
মানে একশো হলে কি আপনারা থেমে যাবেন না আপনারা চলতে থাকবেন?
না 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 না, আমরা চলতে থাকবো। একটা লক্ষ্য স্থির করতে হয়, সেটা আমরা একশো জনের করেছি। তারপর আমাদের কন্টিনিউ যতদিন বাঁচবো, যতদিন আমরা পারবো, আমাদের যত মেম্বার আছে সকলেই একমত তো নাকি?
আচ্ছা, বাবা মার কাছ থেকে কি আশীর্বাদ পেলেন বা কি দোয়া পেলেন?
আমরা আজকে যেটা আশীর্বাদ পেলাম, দোয়া পেলাম, আমাদের সবাইকে, আমরা তো অন্য কিছু চাই না। আমাদের যারা মেম্বাররা আছে তাদেরকে আমরা একটা কথাই বলি, আমরা কিন্তু এখানে কিছু নিতে আসিনি, আমরা দিতে এসেছি। আমরা যদি পাবার কিছু আসা থাকে সেটা হচ্ছে দোয়া, সেটা আমরা দোয়া পেয়েছি। আমাদের ফাউন্ডেশনকে, পুরো ফাউন্ডেশনের সদস্যকে দোয়া করেছেন ওনারা, যেন আমরা আবার বেশি বেশি কন্যাদান করতে পারি, আমাদের সকল সদস্য যেন মানে শরীর যেন ভালো থাকে, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি।
আচ্ছা, বলছি আজকে এই যে বিয়ে বাড়িতে আপনারা এসেছেন বা একটা কন্যাদান করলেন, এখানে কি কি ভাবে বাবা মার পাশে
হ্যাঁ, আজকে এখানে যা যে কন্যাদান হচ্ছে, আজকে যে বিয়ে বাড়িতে আজকে যতজন খাওয়া দাওয়ার, মানে আজকে যতজন এখানে আসবে মেহমান আসবে, ওনার ফ্যামিলি বা ওনার মেহমান বরযাত্রী সবাইরই, মানে যতজন আসে তাদের সকলকে খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমরা করেছি। মানে লাইট, প্যান্ডেল, তারপরে আপনার বিরিয়ানি হয়েছে, বরের থালে মাছ, মুরগি, এমনকি মেয়ে যে কেকটা খায় সেই কেকটাও কিন্তু আমরা দিয়েছি। তো মোটামুটি আজকে আর একটা জামাইয়ের আমরা একটা আংটি দিয়েছি আমরা। আর
এই যে খাবার আয়োজন এই যে দেখতে পাচ্ছি এখানে করেছেন, এইটাকে কে দেখাশোনা করেন? মানে আপনারা সবাই মিলে একসঙ্গে এসে দেখাশোনা করেন?
না না না, সবাই তো সম্ভব হয় না। তো আমি এখানে আমার জামাল ভাই আছে, সত্যি কথা বলতে জামাল ভাই কাল না দুদিন তিন দিন ধরেই মানে আসছে এখানে, আসা থেকে প্যান্ডেল থেকে নিয়ে লাইট থেকে নিয়ে কালকে রাত্রিরে আসা, আজকে সকাল থেকে এখানে মানে পরিশ্রম করে। মানে আমরা হয়তো পয়সা দিয়ে সবাই এও দেয়, এ কিন্তু মানে মেন যে মেন খাটনির কাজটা জামাল ভাই করে। জামালকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
জামাল বাবুর কাছে একটা প্রশ্ন থাকবে, জামালবাবু, এই যে আপনি খাওয়া দাওয়া করছেন নিঃস্বার্থভাবে এবং এই যে পরিশ্রম করে চলছেন, এটা আপনার কেমন লাগে?
খুব ভালো লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে যে কাজ মানুষকে নিজে খেয়ে না খেয়ে এবং অপর লোককে খাইয়ে খুব আনন্দ পাই আমি। সেই কাজটা করে খুব আমার আনন্দ হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের সবাই তো ঘরে ঘরে সন্তান কিছু না কিছু আছে, মেয়ে সন্তান নিশ্চয়ই আছে। আপনাদের উপলব্ধি, নিজস্ব উপলব্ধি কি
নিজস্ব উপলব্ধি বলতে আমার নিজস্ব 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 মেয়ে নেই, তার জন্যে আল্লাহ পাক আমাকে এতগুলো তেইশটা বাইশটা মেয়ের আমার হাত দিয়ে করালো, এটাই সব থেকে বড় জিনিস আমার পাওনা।
একজন পিতা হিসেবে?
আগামীতে একশো জন আমার হাত দিয়ে করাতে পারি, এটাই সবথেকে সবার কাছে আশীর্বাদ দোয়া।